ডাকসু এবং জাকসুর ফলাফল নিয়ে BNP র দুই গ্রুপে কঠিন পরিস্থিতি চলছে, বিরাট ফাড়াফাড়ি চলছে দর্শক, যার ফলে BNP র ভাঙন অনিবার্য এবং নতুন বিএনপি আসবে এটাও অনিবার্য। দর্শক, ডাকসু জাকসুর ফলাফল নিয়ে BNP যে দুইটা গ্রুপে বিভক্ত তার প্রমাণটা দেখেন, আপনি কিভাবে বুঝবেন এবং কোন গ্রুপে কারা আছে আমি আজকে নাম সহ ফাঁস করব। একটা হচ্ছে BNP র ডানপন্থী বাংলাদেশি জাতীয়তাবাদী এবং জিয়াউর রহমানপন্থী অংশ, তারা ডাকসু জাকসুর ছাত্রদলের ভূমিধস পরাজয়ে তারা চিন্তিত, তারা আত্মসমালোচনা করছে, দলকে সংস্কারের কথা বলছে এবং ভারতীয় ন্যারেটিভ ছেড়ে আসার কথা বলছে। এই যে ডাকসু জাকসুর ছাত্রদলের পরাজয়ে যারা আত্মসমালোচনা করছে ডানপন্থী অংশটা, তারা কারা? সিনিয়রিটির দিক থেকে যদি বলি, তারা হচ্ছেন barrister Jamiruddin Sarkar, doctor Khandakar Mosharraf, doctor Moin Khan, Selima Rahman, এছাড়া ছোট নেতাদের মধ্যে আলতাফ হোসেন চৌধুরী, লুৎফুজ্জামান বাবর। বাবরকে এখন তারেক রহমান নিজেই সামনে আনছেন। তারেক রহমানের সাথে অবশেষে বাবরের যোগাযোগ হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছে এবং এই সালাউদ্দিন গ্রুপদের বিপক্ষে বাবর সাহেবরা বলছেন, যেমন এই এস আলমের টাকা অস্ত্র আসছে, ভারত ষড়যন্ত্র করছে, এই কথা বলে এসেছেন। এটা সালাউদ্দিন গ্রুপের বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহের মতো, কারণ সালাউদ্দিন আহমেদ চলছেন পুরোপুরি এস আলমের টাকায়। বাংলাদেশের এস আলম বিষয়ক সম্পাদক সালাউদ্দিন। আসলে সালাউদ্দিন আহমেদ গুম হয়নি, সালাউদ্দিন আহমেদকে ধরেছে এস আলমের একটা বাড়ি থেকে, উত্তরায় এস আলম নিয়ন্ত্রিত একটা বাড়ি থেকে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এক ধরনের আনঅফিসিয়াল অফিস থেকে, যেখানে সালাউদ্দিন লুকায়িত ছিলেন, মানে ওটা এস আলমের। এরপরে সালাউদ্দিনকে গুম করা হয়েছে, যেখানে ছিলেন সেখানে টাকা পাঠিয়ে দিত এস আলম। মানে এখানে যেটা মনে হয় যে পুরোটা এস আলমের একটা সুপারভিশন ছিল, বা এস আলম ভারত প্রযোজিত একটা নাটক ছিল এবং Salauddin Ahmed was part of that. তবে হ্যাঁ, অনেকে বলবেন যে সালাউদ্দিন বাধ্য হয়ে হয়তো বা এস আলমের বশ্যতা স্বীকার করেছে, বাধ্য হয়ে নয়, কারণ সালাউদ্দিন গ্রেপ্তারের আগেই কিন্তু এস আলমের বাসায় ছিলেন, এস আলমের একটা বিল্ডিং এ ছিলেন, এস আলমের একটা বিল্ডিং এর অভিজাত একটা বিল্ডিং এর গেস্ট রুমে ছিলেন, সেখানে বসে বিবৃতি টিবৃতি দিতেন। তা আগে থেকে এস আলমের লোক।
এখন ওই এস আলম বিরোধীরা, ভারত বিরোধীরা ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয়ে আত্মসমালোচনা করছে। আর একটা গ্রুপ হচ্ছে যারা ছাত্রদল নিয়ে সিন্ডিকেট করে টাকা কামায়, ছাত্রদলের কমিটি দেওয়ার বিনিময়ে টাকা নেয়। এখন ব্যর্থতার মূল দায়টা তো তাদের উপর পড়ে, ভারতপন্থী অংশ, এবং তাদের ন্যারেটিভের পরাজয় হয়েছে। এখন তারা পরাজয় স্বীকার করলে আবার সমস্যা না, এ কারণে তারা পরাজয়ের পেছনে নানান এক্সকিউজ দেয়। তারা কারা? মির্জা আব্বাস, সালাউদ্দিন ফখরুল, রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু, মানে যারাই দেখবেন বলে যে না এখানে ছাত্রলীগের ভোটে শিবির জিতেছে, নির্বাচন কারচুপি হয়েছে। দেখেন এদের কথার মধ্যে কোনো মিল আছে? নির্বাচনে যদি কারচুপি হয় তাহলে তার ছাত্রলীগের ভোটে নাকি এটা প্রাসঙ্গিক না, কারচুপি করে জিতেছে, তাই না? কিন্তু না, একজনে বলবে যে কারচুপি করে জিতেছে, জামাতের লোকজন সব দখল করে তারা জিতিয়ে দিয়েছে। আর একজনে বলে যে না কারচুপি না, ছাত্রলীগের ভোটে জিতেছে। তা আপনাদের মাথা ঠিক আছে? কে কি বলেন আপনারা জানেন, বুঝে বলেন না? তো এটা একটা গ্রুপ। এখন এই হারু পার্টি যে গ্রুপ, ভারতপন্থী, তারা এক্সকিউজ খুঁজছে, তারা অন্যের উপর দায় চাপাচ্ছে, কারণ দায়টা তো তাদের। এখন এই গ্রুপের মধ্যে ভারতপন্থী যারা এই ডাকসু জাকসুতে ছাত্রদলের পরাজয়ের পেছনে পরাজয় বিশ্লেষণ না করে দায় চাপাচ্ছে, এরা মূলত ছাত্রদল নিয়ে সিন্ডিকেট করে এবং এরা বেশিরভাগই ছাত্রদলের সাবেক সভাপতি। যেমন দুদু ছাত্রদলের সাবেক সভাপতি, রিজভী ছাত্রদলের সাবেক সভাপতি, বকুল ছাত্রদলের সাবেক গুরুত্বপূর্ণ নেতা। এই গ্রুপটা এবং এই গ্রুপের সাথে মির্জা আব্বাস জড়িত, এরা এইসব উল্টাপাল্টা এক্সকিউজ নিয়ে এসেছে। তারই অংশ হিসাবে ছাত্রদলের সাবেক সভাপতি শামসুজ্জামান দুদু বলেছেন, ডাকসু জাকসুর ফলাফল 8 মাস আগেই নির্ধারিত হয়ে গেছিল, নির্বাচন 8 মাস আগে হয়ে গেছে। কি 8 মাস আগেই নাকি তিনি ব্যাখ্যা দিয়েছেন যে এটা না বুঝলে আপনি না বুঝে না বুঝার বান ধরছেন। একটা টকশোতে বলছে শামসুজ্জামান দুদু, ডাকসু জাকসুর ফলাফল 8 মাস আগেই ফাইনাল হয়েছে। কোথায় 8 মাস আগে ফাইনাল হয়েছে ভাই? কিভাবে? তার ব্যাখ্যাটা কি? তিনি যেটা বোঝাতে চেয়েছেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জামাতের, তার মতে, অথচ তিনি জামাত না, একজন লোক নামাজ পড়েন এটা দেখেই তাকে জামাত ট্যাগ দেওয়া হচ্ছে। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের 95% BNP. আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসিতে সরাসরি খালেদা জিয়ার উপদেষ্টা এবং অন্যান্য যারা আছেন BNP-র বড় বড় পদে আছেন, জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম থেকে শুরু করে নানান কিছুর পদে আছেন। তো এই দুদু কতটা নির্লজ্জ হলে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 95% প্রশাসন BNP র দখলে, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 98% BNP র দখলে, সেখানে তিনি বলেন যে এই প্রশাসন আগেভাগেই জামাত দখল করেছে, যার ফলে জামাত শিবিরকে জিতিয়ে দিয়েছে, এটা 8 মাস আগেই ফাইনাল। কতটা নির্লজ্জ হলে কথা বলতে পারে। মানে এই BNP র হাতে কোনো লজ্জা শরম নাই, মিথ্যা বলতে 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 মিথ্যা বলতে একটু কাঁপে না তাদের। একদম হাতে নাতে ধরা পড়েছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই যে প্রতিষ্ঠানের থেকে, যে কোম্পানি থেকে কিছু প্রোডাক্ট কেনা হয়েছিল সেটা BNP র। তারপর রুহুল কবির রিজভী বলেন যে ওটা জামাতের। কতটা অপদার্থ হলে, কতটা মিথ্যুক হলে চোখের সামনে এরকম মিথ্যাচার করতে পারে। এই যে দুদু 8 মাস আগে, আচ্ছা এই যে দুদুর যে কথা যে ডাকসু জাকসুর ফলাফল 8 মাস আগে নির্ধারিত হয়ে গেছে, নির্বাচন 8 মাস আগে হয়ে গেছে, শিবিরকে 8 মাস আগে জিতিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা এটা কোনো পাগল, কোনো কুকুর, কোনো ছাগল এই কথা বিশ্বাস করে? আচ্ছা একটা BNP র ছাগল পারলে বের করে দেখান যে দুদুর এই কথা বিশ্বাস করে। একজন BNP আমি দেখতে চাই যে বিশ্বাস করে 8 মাস আগেই ফলাফল ম্যানিপুলেট করে শিবিরকে জিতিয়ে দেওয়া হয়েছে। একটা মানুষ দেখাতে পারবেন বিশ্বাস করে? কেউ বিশ্বাস করে না, BNP রই কেউ বিশ্বাস করে না। তাহলে দুদু কি এর মাথা ঠিক আছে? একে টকশোতে ডাকেন কি জন্য? সে উদ্ভট কথাবার্তা। আচ্ছা এই পরাজয় নিয়ে যখন ইন্টারনাল ফোরামে BNP ছাত্রদল পর্যালোচনা করবে, তখন 8 মাস আগেই নির্বাচন হয়ে গেছে, এটা কি তারা ভুলও কনসিডারেশনে আনবে? না, তারা জানে যে আসলে নির্বাচন ইতিহাসের সবচেয়ে ফেয়ার ইলেকশন হয়েছে এবং ছাত্রদল কারচুপি করতে ব্যর্থ হয়েছে। এই কেন কারচুপি করতে ব্যর্থ হয়েছে BNP পন্থী প্রশাসন থাকা সত্ত্বেও, এটা নিয়ে গবেষণা হতে পারে। কিন্তু 8 মাস আগে নির্বাচন হয়েছে, এগুলো কি? তো এই যে স্টুপিড মার্কা কথাবার্তা, এগুলো প্রমাণ যে আসলে এই ভারতপন্থী BNP র অংশের কারণে এদের এই ছাত্রদল নিয়ে যারা সিন্ডিকেট করে, সাবেক সভাপতিরা ছাত্রদলের, এদের কারণে এই BNP ভালো হবে না, আত্মসমালোচনা করে সঠিক পথে যেতে পারবে না, এই সিন্ডিকেট আটকে দিবে, যার ফলে নতুন বিএনপি অনিবার্য, নতুন একটা বিএনপি আসবে।